হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে হালাল মানে কি হালাল হচ্ছে শুদ্ধতা হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা হালাল মানে হচ্ছে পবিত্রতা হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর অপার শান্তি এক প্রশান্তি আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয় হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন জানলেন শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত দেশ আছে যত জাতি ধর্ম কারণ হচ্ছে হালাল পণ্য আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য আর তাই তো সমস্ত মানুষ সমস্ত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে হালাল পণ্য কারণ একটি হালাল পণ্য তৈরি হয় অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় সার্টিফিকেট পাওয়া একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয় কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয় সেখানে শতভাগ শুদ্ধতা বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে ইনগ্রিডিয়েন্টসগুলো না থাকে তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না সেটা আমাদের বিএসটি এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে সে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে এবং আরও একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোন কসমেটিক পণ্য বাংলাদেশে এই প্রথম কোনো স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান হালাল সার্টিফিকেট পেল কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট বিসি আপনাদের টিভিসি চোখে পড়েছে লিলি হালাল বিউটি সব লিলি হালাল বিউটি সব অলওয়েজ আমি আমার জন্য সেটা যেমন মনে করি যে অলওয়েজ বিউটিফুল অলওয়েজ সুন্দর সেটা আমার জন্য যেমন আমি ফিল করি যে এটা আমার জন্য যেমন প্রযোজ্য আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য তারা সকলেই আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে লিলি হালাল বিউটি সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বে সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সেফ ফিল করার কারণেই কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে এবং সমস্ত দেশগুলোতে শুধু মুসলিম দেশগুলো পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পার্সোনাল কেয়ার কসমেটিক্স কোম্পানি রিমার্ট তার হালাল বিউটিস লিলি হালাল বিউটিস তার হালাল লিপ তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে আর এই হান্ড্রেড বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথে প্রবেশ করেছে এবং যেই যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই পণ্য হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে রিমার্ক সব সময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাসকিন একটু আগে বলল যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যেও যেখানে যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার আমি কোন পণ্যটা ব্যবহার করব আমার অজুটা ভেঙে যাবে হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাস্কিন বা আর সবাই আমরা কিনে আনে অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য অনেক অনেক দাম দিয়ে কিনে আনে বাট রিমার্ক এই হালাল পণ্য এই সুমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে